এই পঁচিশ বছরে পাপগুলো কী কী করা হয়েছে কোনো একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে অনেকেই চেনা করেছে অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই জেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি কারণ আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একদিন করেছে তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে ঢাকায় ঢাকাইভাবে কথা তার মানে এটাই ফ্যাশন মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশনে আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করে ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাংকে অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যেও আছেন অনেকেই এবং এখানে ভাই ভাইয়ের রক্ষঝড়াই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন একসাথে আমাজ পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর মারা গাছের আড়ালে বসে বসে আসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয়দিনই বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয়দিন আপনি বুঝতেই পারেন ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসেব করব যে আমরা পঁচিশ বছরে কি কি করেছে কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পুণ্য করেছি কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস্তবা ইনশাআল্লাহ আল্লাহ সব মাফ করে দিবেন আসলে আল্লাহ পাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর অলি হয়ে যান এবং আপনি বড় মোহাদ্দেস মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ধুকিয়ে ধুকে মারবে আর কি যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা